পূর্ণিমাকে ধর্ষণ করেছে এগারোটি মুসলমান পুরুষ ভরদুপুরে। ধর্ষণ করেছে কারণ পূর্ণিমা মেয়েটি হিন্দু। পূর্ণিমাকে পূর্ণিমার বাড়ির উঠোনে ফেলে ধর্ষণ করেছে তারা। পূর্ণিমার মাকে তারা ঘরের খুঁটিতে বেঁধে রেখেছে, চোখ দুটো খোলা মার। তিনি দেখতে পাচ্ছেন তার কিশোরী কন্যার বিস্ফারিত চোখ, যন্ত্রণায় কাতর শরীর। পূর্ণিমার বোনটি উপুড় হয়ে পড়ে আছে মাকে শক্ত করে ধরে। উঠোনে হুড়োহুড়ি। পূর্ণিমার মা পাথর কণ্ঠে মিনতি করছেন, বাবারা একসাথে না, একজন একজন কইরা যাও ওর কাছে। এগারোটি উত্তেজিত পুরুষাঙ্গে তখন ধর্মের নিশান উঠছে। মুসলমানেরা পূর্ণিমাকে ছেড়ে দেয়নি, পূর্ণিমার মাকেও দেয়নি, ছ বছর বয়সী ছোট বোনটিকেও দেয়নি। কেন দেবে? সবাই যে ওরা হিন্দু।